কাল মহালয়ার এই পূর্ণ তিথিতে এই উপায়গুলি করুন। কাল মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা। এই মহালয়া কথার অর্থ হচ্ছে মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গা তিনিই হচ্ছেন এই মহান আলয়। মহালয়ার দিন ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে। এই অমাবস্যা তিথি হচ্ছে পিতৃপুরুষদের তিথি। অনেকের দেখবেন ভাগ্য সংক্রান্ত সমস্যা হচ্ছে বা অনেকের জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তখন তাদের ভাগ্য সংক্রান্ত সমস্যা দেখা দেয়। তারা এই অমাবস্যার দিনে যদি পিতৃপুরুষদের তুষ্ট করতে পারেন, তাহলে এই জীবন দশায় আপনার ধন সম্পত্তি, আপনার সুখ শান্তি, আপনার পড়াশুনো এইগুলো প্রাপ্তি হয়। ওদের আশীর্বাদ আপনার উপরে বর্তায়। তাহলে এই অমাবস্যার দিন বা এই মহালয়ার দিন আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এই উপায় হচ্ছে যে মহালয়ার দিন আপনারা গঙ্গা স্নান করুন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন, তাদের তুষ্ট করুন এবং তারপরে আপনারা গরিবদের কিছু দান করুন পিতৃপুরুষদের উদ্দেশ্যে। যাদের এই পিতৃদোষ রয়েছে বা যাদের এই ভাগ্য সংক্রান্ত সমস্যা রয়েছে, তারা যদি এই অমাবস্যা থেকে পরপর চারটি অমাবস্যা, এই অমাবস্যাকে ধরে পরপর চারটি অমাবস্যা যদি গঙ্গা স্নান করতে পারেন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, তাহলে আপনার এই ভাগ্য সংক্রান্ত সমস্যা অনেক মিটে যাবে বা আপনাদের পিতৃপুরুষদের আশীর্বাদ আপনার উপরে পড়বে বা তারা তুষ্ট হবে। যারা এই গঙ্গা স্নান করতে পারছেন না, তাদের জন্য আরেকটি উপায় বলছি, যেটা হচ্ছে আপনারা প্রথমে আপনারা একটি সোলার থালা নেবেন। থালাতে একটি পদ্ম, একটি প্রদীপ, একটি ধূপ এবং লাল চন্দন। আবার যদি আপনারা পদ্ম না পান তাহলে তিনটা জবা ফুল, লাল জবা নেবেন। এইগুলো নিয়ে আপনারা নিজের বাড়ির পুকুরে বা যেখানে প্রবাহিত জল বইছে সেইখানে আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে এটা ভাসিয়ে দিন এবং অবশ্যই সেই থালাতে তিল দেবেন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে ওখানে তিল দেবেন।
এইটা করার পরে দেখবেন আপনাদের অনেক সমস্যা মিটছে। তো আপনারা যারা গঙ্গা স্নান করতে যাবেন তারা অবশ্যই যান, বা যারা করতে পারবেন ওই গঙ্গা স্নান তারা গিয়ে গঙ্গা স্নান করুন, এবং যারা পারছেন না তারা বাড়িতে এই উপায়টি করুন। দেখবেন আপনাদের ভাগ্য সংক্রান্ত অনেক সমস্যা মিটে যাচ্ছে।